ভেটাগুড়িতে আক্রান্ত চার বিজেপি কর্মী বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরোতেই নিশীথ প্রামাণিককে কালো পতাকা দেখালো তৃণমূল কংগ্রেস কর্মীরা। এছাড়াও নিশীথের সঙ্গে থাকা বাইকে বিজেপি কর্মীদের উপর চড়া হয় তৃণমূল কংগ্রেস কর্মীরা। যদিও পরবর্তীতে আক্রান্ত বিজেপি কর্মী সুমি বর্মনের বাড়িতে যান নিশীথ প্রামাণিক। এরপর সেখান থেকে গিয়ে গতকালের ঘটনার বিস্তারিত তথ্য নিয়েছেন। পাশাপাশি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ফোনে কথা বলেছেন তিনি। এছাড়াও আক্রান্ত বিজেপি কর্মীর হাতে আর্থিক সাহায্য তুলে দিয়েছেন তিনি। এ বিষয়ে নিশীথ প্রামাণিক অভিযোগ করে বলেছেন, তৃণমূল কংগ্রেস বেছে বেছে হিন্দু সনাতনীদের বাড়িতে আক্রমণ চালিয়েছে।
যে কিভাবে এই পরিবারের উপর অত্যাচার হয়েছে, শুধু এই পরিবার নয়, ভারতীয় জনতা পার্টির বেশ কয়েকটি পরিবার হিন্দু সনাতনী পরিবারের উপরে আক্রমণ নেমে এসছে এবং তৃণমূল কংগ্রেস দ্বারা এই আক্রমণ করা হয়েছে। কোথাও মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে, কোথাও বাড়ির সমস্ত জিনিসপত্র ভেঙে একেবারে তছনছ করে দিয়ে লুট করা হয়েছে। আমরা এর প্রতিকার চাইছি এবং প্রত্যেকটা জায়গায় যতখানে ভাঙচুর হয়েছে আমরা যাব। আজকে আমরা এই নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি, ওনাকে আসতে পাশে আমরা নির্যাতিতার পরিবারের পাশে দাঁড়িয়েছি এবং যেভাবে আমরা কথা দিয়েছিলাম যে সব সময় যে কোনো কর্মী আহত হলে, আঘাত হলে আমরা তার পাশে দাঁড়াবো, আজকে এসছি এবং এসে তার হাতে আমরা দু লক্ষ টাকার চেক তুলে দিয়েছি। যেখানে যেখানে যাদের উপরে আক্রমণ হবে সেখানে যাব এবং প্রত্যেকটা পরিবারকে আমরা দু লক্ষ করে টাকার চেক তুলে দেব।
এই বিষয়ে তৃণমূলের তরফে পার্থপ্রতিম রায় তিনি কি বলেছেন শুনে নেব।
যে বিষয়টা কি বলবেন?
সারা বছর নিশীথ প্রামাণিকের খোঁজ পায় না মানুষ এবং পুজোতেও তেমনভাবে কোনো পুজো কমিটি তাকে ডাকেনি। তাই একটু প্রচারে আলোয় আসবার জন্যে সে চেষ্টা করেছে আক্রান্ত কর্মীদের বাড়িতে যাওয়ার, কিন্তু যতটা গিয়ে তাদের পাশে দাঁড়ানো তার থেকে বেশি নাটক ছিল এবং মানুষ তার প্রতিবাদ করেছে। এবং আমরা পরবর্তীতে খোঁজ নিয়ে দেখেছি যে এই ঘটনার পেছনে বিজেপি মূলত দায়ী, নিজেদের গোষ্ঠী কোন্দলের ফলশ্রুতি এটা। এবং নিচুতলায় আরও যেটা শোনা যাচ্ছে যে প্রথমে এক দুজন তৃণমূল কংগ্রেস কর্মীকেও আক্রমণ করা হয়েছিল, তারপর নিজেরাই নিজেদের মধ্যে বিজেপির দুটো গোষ্ঠী তারা লড়াইয়ে জড়িয়ে পড়ে, তার ফলে সেটা ভাঙচুর হয় এবং নিশীথ প্রামাণিকের ইন্ধন রয়েছে এই ঘটনার পেছনে এবং সেই প্রচারের আলোয় আসবার জন্য নাটক করে সেখানে গিয়েছে। মানুষ তার
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে।
রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।